এখন দেখছি আমার সাথে সাথে আমার পরিবারের ছোট বড় সব সদস্যই চটপটি খেতে পছন্দ করছে, তাই বাহিরে আর চটপটি তেমন খাওয়া দাওয়া না করে বাসাতেই চটপটি খাওয়ার উদ্যোগ নিয়েছি। তো চটপটি রান্না করার জন্য আমি প্রেশার কুকারে আগেই চটপটির ডালটা রান্না করে নিয়েছি। তো সাথে এখন সিদ্ধ কয়েকটা আলু একটু মিশিয়ে দিলাম, খেতে ভালো লাগবে। যে যেমনটা পছন্দ করে, অনেকে আলু দেওয়া পছন্দ করে না, তারা দিবেন না, কিন্তু আমি এভাবে খেতে পছন্দ করছি তাই দিচ্ছি। এই চটপটির মশলা সব কিছু রেডি করতে গেলে অনেক ঝামেলা হয়, বাসায় করতে গেলে এ এক ঝামেলা। আর যেহেতু ছোট বাচ্চা আছে তাই এসব ঝামেলা বেশি মনে হচ্ছে। বাহিরে গেলে এত ঝামেলা লাগে না, গেলাম সব রেডি থাকে, মামাকে অর্ডার করলাম, খাবার খেলাম। কিন্তু তারা যে বাটি প্লেট বাটিতে দেয়, এই প্লেট বাটিগুলো তারা যে জায়গাতে ধোয় সেটা কিন্তু মোটেও পছন্দ হয় না। তো এদিকে ডিম সিদ্ধ করে নিয়েছি। ডিম দেখুন সিদ্ধ করতে অনেকটা বেরিয়ে গেছে। তো আমার কর্তামশাই বলছিল ডিমটা এভাবে রেখেছো কেন, দেখতে খারাপ লাগছে, তাই উল্টিয়ে দিলাম। আর এদিকে চটপটি জোগাড় যন্ত্র করতে কিন্তু কারেন্ট চলে গেছে, তাই চার্জার আলো দিয়ে কাজ করছি, তেমন ভিডিও ভালো আসেনি। তারপরেও ভিডিও যেহেতু রেডি করেছি তাই ভিডিওটা শেয়ার করছি আপনাদের সাথে। জানি না আপনাদের কেমন লাগবে আমার ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো এই চটপটি সব কিছু রেডি করে নিয়েছি। এখানে কিন্তু আমি তেঁতুলের টকটা দেইনি। তেঁতুলের টকটা এই জন্যই দেইনি, বাচ্চারাও যেহেতু খাবে ওদের সবার জন্য তেঁতুল দেওয়া যাবে না। ওদের বাটিতে আলাদা করে তুলে দেওয়ার পর তারপরে আমি তেঁতুল দিয়ে নিব। আর এই চটপটিতে নিমকি জাতীয় খাবার দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। চটপটি মোটামুটি সব কিছু রেডি করে নিয়েছি। এখন বাটিতে বাটিতে সার্ভ করে দিব। আর আমি এই বাটিটাতেই নিয়ে নিব, যেহেতু এই বাটিটাতে করেছি আর অতিরিক্ত বাটি ভরাতে যাব না। সবাইকে সার্ভ করে দিব। যার যতটুকু টক লাগবে টক দিয়ে নিয়ে খাবে এবং যার যতটুকু নিমকি দরকার হবে নিমকি দিয়ে নিয়ে খাবে। বাহিরে গেলে কি হয়, এত ঝামেলা করতে হয় না, সাজুগুজু করলাম, ঘুরতে গেলাম, খেলাম। কিন্তু ওখানকার যে ধোয়াধুয়ির পরিবেশটা আগেই বললাম না, বাইরে খেতে গেলে এই সমস্যাটা হয়। আর যদি আমরা সেরকম জায়গায় যেতে পারি তাহলে খুবই ভালো হয়। চটপটি খাওয়া শেষে এই যে ঘরে বানানো আইসক্রিম দিয়ে আবারও খাওয়া দাওয়া করা হলো। আইসক্রিম বের করা দেখে ছেলে মেয়ে তো ভীষণই খুশি, ওরা আইসক্রিম ভীষণ পছন্দ করে। আর ঘরে বানানো এই আইসক্রিমটা খেতে কিন্তু অনেক মজা হয়েছে, যা বলে বোঝাতে পারবো না। এই ভিডিওটা ঈদের তৃতীয় দিনের। এটা আমরা বাহিরে ঘুরতে গিয়েছিলাম চটপটি খাওয়ার জন্য। তো এখানে গিয়ে এখানকার পরিবেশটা খুব ভালো লেগেছে। এখানে গেলে ছবি তোলার মতো খুব সুন্দর জায়গা আছে। এখানে যাওয়ার পর দেখছি সবাই ফটোশ্যুট নিয়ে ব্যস্ত। হ্যাঁ, একটা নির্দিষ্ট জায়গা আছে যেখানে ছবি তোলার জন্য সবাই মানে ভিড়াভিড়ি করছে, কার পরে কে উঠাবে, আমরা যেন চান্সই পাচ্ছিলাম না। তাই এখানে মা মেয়ে বসে বসে একটু আশেপাশের ভিডিও নিচ্ছিলাম, কে কী করছে দেখছিলাম। এই যে এই জায়গাটাতে ছবি উঠানোর জন্য সবাই ব্যস্ত। আমার মেয়ে তো এদিকে চান্সই পাচ্ছে না একটু দাঁড়াবে, এদিকে পাশের মেয়েটাকে বলছে আন্টি একটু সরে যান না, আমি একটু ছবি উঠাবো। তো ওর মন খারাপ হয়ে গিয়েছে, ও জায়গা পাচ্ছে না, তাই আর ছবিও তুলতে চাইছে না। তো বাহিরে গেলে যে ঘোরাঘুরিটা, এটা কিন্তু খুব ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন।